বাতাসে বহিল প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। সবাইকে বসন্তের অনেক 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 শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। আর আমার এই পচা কণ্ঠে আপনাদের একটু গান গেয়ে শোনালাম। হয়তো গানটা খুবই পচা হয়েছে আর আমি গান পারিও না, বাট আজকে খুব ইচ্ছে হলো আমার সুইট ভিউয়ার্সদের একটু গান গেয়ে শোনানোর জন্য, তো সেটারই বৃথা চেষ্টা করলাম। আর ফুলের রানী বসন্ত তো এসে গেছে। বসন্ত ঋতুটা আমার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু বসন্তে আসলে চারিদিকে সবাই কিন্তু হলুদ জিনিস পরে, হলুদ রঙটা আমার খুবই পছন্দের, তো এই জন্য বসন্তটা আমার একটু বেশিই ভালো লাগে। তো গত ব্লগে তো আপনারা আমার ভাইয়ের জন্মদিনের ব্লগটি দেখেছেন। আমার ভাইয়েরও জন্মদিন এই পহেলা ফাল্গুনে। তো আমরা বিকেলবেলা সবাই একটু বাহিরে বেড়াতে গিয়েছিলাম, আফিফের আব্বু, আমি, আফিফ। তো এই জন্য রেডি হয়েছি আর জামদানি শাড়ি পরেছি। যেহেতু এটা আমাদের একটা বাঙালি প্রোগ্রামই বলা যায়, তো এই জন্য জামদানি তো আমাদের দেশের ঐতিহ্যের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। আর জামদানি শাড়ি আমার খুবই পছন্দের। যদিও এই শাড়িটা অনেক দিন আগে কিনেছি, বাট পরা হয়নি, তো আজকে পরে ফেললাম। আর অনেকেই হয়তো শাড়ি পরা দেখে একটু বিরক্তও হতে পারেন বা বোর হতে পারেন। আসলে আমার শাড়ি পরতে প্রচণ্ড ভালো লাগে, আর তার অন্যতম একটা কারণ হচ্ছে আফিফের আব্বু শাড়ি খুব পছন্দ করে। তো আমি যেখানেই যাই না কেন, মানে একটু সময় পেলেই চেষ্টা করি শাড়ি পরতে, আমার প্রচণ্ড ভালো লাগে। আর আজকে আমরা এসেছি সাস্টে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সিলেটে যারা আছেন তারা তো জানেনই। দেশের ৬টি ঋতুর মধ্যে বসন্ত ঋতুকে কিন্তু ঋতুরাজ বলা হয়। এটার কিন্তু কারণ আছে, কারণ এই সময়টা এত বেশি ফুলে ফুলে ফুটে ওঠে, আর এই সময়টা না বেশি শীত থাকে না গরম থাকে, তো আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর থাকে আর মৃদু বাতাস, তো এই জন্যই হয়তো এটাকে ঋতুরাজ বলা হয়। আর আজকে যেহেতু সাস্টে এসেছি, এখানে আসলে মানে খুব সুন্দর একটা পরিবেশ আর ফুলে ফুলে পুরা ক্যাম্পাস ভরে আছে। খুবই ভালো লেগেছে আমাদের আজকে এখানে এসে। তো প্রথমে এই জন্য আপনাদের কাছে কিছু ফুলের যেই শর্ট আমি নিয়েছি সেগুলো শেয়ার করলাম। আর দেখেন চারিদিকে কত মানুষ, খুবই ভালো লাগছিল আসলে, উৎসব মুখর পরিবেশ। আর আজকে হচ্ছে সাস্টের প্রতিষ্ঠা বার্ষিকী, এই জন্য ক্যাম্পাসে প্রোগ্রামও হচ্ছে, সেটা একটু পরে দেখাচ্ছি।
তো ফুলগুলো কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আফিফের আব্বু চাচ্ছিল আমাকে, মানে ও খুব পছন্দ করে শাড়ি পরে মাথায় ফুল দিতে, তো আমাকে ফোন দিয়ে বলছিল যে ও ফুল নিয়ে আসবে। তো আমি বলেছি ফুল আনার দরকার নেই ভাই, তবে ও কালার নিয়ে খুব বেশি কনফিউশনে থাকে কি আনবে কি আনবে না। তো আমি বলছিলাম ফুল আনার দরকার নেই। তো সে কিন্তু এখান থেকেই ফুল নিয়ে আমার মাথায় গুঁজে দিয়েছে দুইটা, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। আর আফিফ বাবার এটা প্রথম ফাল্গুন। আমার ফাল্গুন যেন কেনই বেশি ভালো লাগে আমি জানি না, মানে কি বলে, পহেলা বৈশাখের থেকেও আমার পহেলা ফাল্গুনটা বেশি ভালো লাগে, কারণ হলুদ আমার অনেক বেশি পছন্দের একটা রং। আর এই সময় ওয়েদারটা কিন্তু খুবই ভালো থাকে, এই জন্যই হয়তো বেশি ভালো লাগে আমার পহেলা ফাল্গুনটা, কারণ পছন্দের কালারের কিছু পরতে পারি, তারপরে হচ্ছে আবহাওয়াও ভালো থাকে, শাড়ি পরলেও খারাপ লাগে না। আর পহেলা বৈশাখে কিন্তু গরমে একটু প্রবলেম হয়। তো যাই হোক, বাবা ছেলেকে দেখলেন, এবার মা ছেলেকে দেখেন। আফিফও মাশাল্লাহ, মানে কি বলে, যখন ওখানে গিয়েছি সেও এনজয় করছে, চারিদিকে মানুষ শুধু দেখছে সে টই টই করে। আর আফিফের চ্যানেলে তো আসলে ওর ফাল্গুনের ছবিগুলো অলরেডি দিয়ে দিয়েছি, তো যারা আফিফের চ্যানেলে দেখেন তারা তো অলরেডি আমাদের ছবিগুলো দেখে ফেলেছেন। তো সবসময় তো আমার চ্যানেলে আগে শেয়ার করি, পরে আফিফের চ্যানেলে দেই, তো এবার আফিফের চ্যানেলেই আগে দিলাম। তো আমরা এখানে কিছুক্ষণ বসবো, আর সূর্যটা আসলে কিছুক্ষণের মধ্যেই ডুবে যাচ্ছিল, তো সেটাই আমরা দেখব। আর এই সময়টায় বসে আসলে কিন্তু কথা বলতে অনেক বেশি ভালো লাগে। তো আফিফের আব্বু আর আমি মানে সেই আগের দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, সেই কথাগুলোই শেয়ার করছিলাম। ক্যামেরাটা অন রেখে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখেন কি সুন্দর লাগছে। তো ফাল্গুনের শুরুটা হয়ে গেল, একটা দিন কিন্তু অলরেডি মানে কি বলে চলে যাচ্ছে। সকালে বের হওয়ার কথা ছিল, বাট আসলে আফিফ রাতে একটু দেরিতে ঘুমায়, ওকে নিয়ে আসলে ঘুমানোটা একটু কষ্টকর, তো এই জন্য আসলে সকালে উঠতে পারিনি। আর ওর আব্বুরও কাজ ছিল অফিসের, তো ভাবলাম যে বিকেলে একটু সময় বের করে যাই। তো একটু অল্প সময়ের জন্য ও এসেছিল, তো আমরা বের হলাম। তো আফিফ বাবা এই ফুলের সাথে ওর বাবা একটু ওকে দুল দিচ্ছে, সে কিন্তু মাশাআল্লাহ অনেক এনজয় করছে। আর আফিফের চ্যানেলের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওর চ্যানেলের নাম হচ্ছে স্মলেস্ট ইউটিউবার, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর এখানে দেখলাম যে মেবি তারা বান্ধবী হবে, সব আপুগুলো একরকম ড্রেস পরেছে, দেখে আমার খুবই ভালো লাগলো। তো আপুগুলোর চেহারা নেইনি, যেহেতু সবারই একটা প্রাইভেসি আছে, তো ভালো লাগলো তাই শেয়ার করলাম।
আর পুরো ক্যাম্পাসটাই একদম ফুলে ফুলে মানে কি বলে সেজেছিল, একেবারে রানীর মতো লাগছিল। বসন্তের রানী যেভাবে ফুল দিয়ে সাজে মনে হচ্ছিল এরকম, খুবই ভালো লাগছিল। আর আসলে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন এর আগে, তারপরে হচ্ছে ইনবক্সেও নক দেন যে আপু আপনার শাড়ির কালেকশন দেখান। তো আসলে আমি সত্যি বলতে যেটা আমার তেমন আসলে শাড়ি নেই। আর তারপরও সবাই যেগুলো রিকোয়েস্ট করে আমি চেষ্টা করি সেই রিকোয়েস্ট অনুযায়ী ব্লগ দিতে। আসলে একসাথে তো সব দেওয়া সম্ভব না, একে একে দেই। বাট কোনো জিনিস নিয়ে মানে ব্লগ দেওয়াটা বা শাড়িগুলো দেখাবো এটা আমি একটু কমফোর্টেবল না, একটু আনইজি লাগছে আমার, যে আসলে কে কীভাবে নেবে। হয়তো অনেক আপুরা দেখতে চান, আবার অনেক আপুরা হয়তো এটা কেমনভাবে নেবেন আমি জানি না। আমার নিজের কাছে একটু আনইজি লাগে, তাই আসলে আমি এই নিয়ে কোনো ব্লগ করিনি। তো তারপরও ট্রাই করবো আনইজিটা একটু যদি কমে তো নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ আমার শাড়ির কালেকশনও দেখাবো, যেহেতু আমার ভিউয়ার্সরা দেখতে চায়। তবে আমি যেহেতু শাড়ি লাভারই বলা যায়, আফিফের আব্বুও কিন্তু পাগল ভক্ত শাড়ির, মানে আমি পরি সে সেটাই চায়। তো আজকেও বলছিল যে আসলে শাড়ি কিনতে কিনতে তো আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেল, বাট কি আর করব, বউ যখন শাড়ি পরে তখন আর ওইসবের কথা মনে থাকে না। ওই কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে শাড়ি কেনায় কিছুদিন পর পর। আর আমার তো কি বলে এমনি আমি নাচুনি বুড়ি, তারপরে ও দেয় ঢোলের বাড়ি, সেরকম হয়েছে অবস্থা। আমারও প্রচণ্ড ভালো লাগে। আর জামদানি শাড়ি তো কি বলে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাঙালি নারীদের মনে হয় জামদানি শাড়ির প্রতি টান সবসময় থাকবে, যেহেতু এটা দেশীয় ঐতিহ্য। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে যেই বঙ্গবন্ধু চত্বরটা আছে সেটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আসলে আফিফকে নিয়ে ফুল ক্যাম্পাস ঘোরাটা পসিবল না, অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ এই ক্যাম্পাসটা ফুল ঘুরে দেখাবো। এই ক্যাম্পাসটা কিন্তু অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে এখানে মানে এই জায়গাটা। তো আমরা মাঝে মাঝে যে কোনো অকেশন হলে এখানেই চলে আসি, কারণ ঢাকায় যেমন রমনা বা শাহবাগের ওইদিকে প্রোগ্রাম হয়, তারপরে হচ্ছে ঢাকা ভার্সিটির ওইদিকে, তো মোটামুটি সিলেটের প্রোগ্রামগুলো এই সাস্টে হয়। তো আমরাও এখানে চলে আসি কোনো অকেশন হলে। আর অনেকেই জানতে চাচ্ছেন আমার মায়ের কথা, মানে আমার শাশুড়ি মায়ের কথা। তো মা এখনও চট্টগ্রামেই আছেন। আসলে যেহেতু ছেলে দুইজন, তারপরে মেয়ে দুইজন, সবার কাছেই ঘুরে ঘুরে মাকে থাকতে হয়। আর আমার বড় জায়ের বাচ্চা হবে আর কি রিসেন্ট, তো এই জন্য আসলে মাকে নিয়ে গেছে, কারণ এই সময় আসলে সাথে একজন বয়স্ক মানুষ বা অভিজ্ঞ মানুষ থাকলে কিন্তু সুবিধা, তো এই জন্য মা সেখানে। আর অনেকেই প্রশ্ন করে আমরা সবাই একসাথে থাকি কি না। হ্যাঁ, আমার বাবার বাড়ির এবং আমার শাশুড়ি সবাই আমরা একসাথেই থাকি।
আর হচ্ছে আসলে সিলেটে কিন্তু আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি কোনোটাই না। যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা তো জানেনই, যেহেতু আফিফের আব্বু এখানে জব করে, তো ওর জবের জন্যই আসলে আমাদের এখানে থাকা। তো আমরা বেশ কয়েক বছর ধরেই সিলেটে আছি। তো আলহামদুলিল্লাহ সিলেটে এখন ভালোই লাগে। এই জায়গাটার প্রতি অন্যরকম একটা মায়াও হয়ে গেছে বলা যায়। আর শহরটা কিন্তু খুবই একটা মায়াও হয়ে গেছে বলা যায়। আর শহরটা কিন্তু খুবই সুন্দর, সত্যিই সুন্দর। বরাবরের মতো আমাদের খুব ভালো কেটেছে। আর ফ্যামিলির সাথে কাটানো সময়টাই কিন্তু আমার মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ সময়টাই কিন্তু আমার মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ সময় আমার কাছে। এটার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আর এভাবেই যাতে আমি আমার দুইটা পরিবার নিয়ে অনেক বেশি ভালো থাকতে পারি সেই দোয়া করবেন। আর আমাদের পক্ষ থেকেও আমার সুইট সব ভিউয়ার্সদের অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আপনারাও সবাই ভালো থাকেন। আর আপনাদের ফাল্গুনও কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি শাড়ির সাথে গলায় আর কানে যে জুয়েলারি সেটটা পরেছি এটাও কিন্তু আমি নিজেই হাতে বানিয়েছি। অনেক আপুরা আসলে ইনবক্সে জানতে চান বা কমেন্ট করেন, তাই আগেই বলে দিলাম। আর যেতে যেতে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। আর বরাবরের মতো ছবি তুলতে তো আমরা অনেক পছন্দ করি, তাই ছবিগুলো আপনাদের সাথে আলাদাভাবে আমি শেয়ার করব। এখানে কয়েকটাই শেয়ার করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ ফাল্গুন।